নাম কি? হুম, চোখ খোলো। নাম কি তোমার? নাম?
মিম।
এতক্ষণ কথা বলো নাই কেন? কিছু দেখছো? চোখ বন্ধ, এখন আবার দেখবে, ভয় নাই। কয়জন দেখতে পাচ্ছ?
দুইজন।
কোথায়?
মাঝখানে।
তোমাদের বাসা নাকি ঘরের ভিতরে?
জি।
পুরুষ না মহিলা?
মহিলা আর পুরুষ।
ওরা একটা খাঁচার ভিতরে বন্দি হবে এখন। একটা লোহার খাঁচা বন্দি হয়ে গেছে। হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আবার বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওরা কি তোমাকে ভয় দেখায়?
হ্যাঁ।
কি করতেছে? কোন কিছু বলে?
বলতেছে মাইরা ফেলবে।
মাইরে ফেলবে?
জি।
তোমরা জীবিত থাকলে আমার আমাকে মারবে। বলো যে তোমরা জীবিত থাকলে না আমাকে মারবে। তোমরা জীবিত থাকলেই তো আমাকে মারবে, বলো। ভয় লাগে?
হ্যাঁ।
ওখানে আমাদের হুজুর আসবে, কোনো ভয় নাই। দশ হাজার দুইজন, পাঁচ হাজার দুইজন, দশ হাজার লাগবে না। মোয়াক্কেলগণ, আপনারা যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছা এই মুহূর্তে রোগীর চোখের সামনে হাজির হন। অস্ত্রে শস্ত্রে সজ্জিত অবস্থায়, হাতে তরবারি, গায়ে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা পাগড়ি, বিশাল হুজুরদের বাহিনী খাঁচার পাশে দেখতে পাচ্ছ?
জি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে। হুম,
হ্যাঁ।
হুজুর নুসরাত জাহান জান্নাতুল ফেরদৌস মিম, জান্নাতুল ফেরদৌস মিম, ওর সাথে আমরা জিনটা কয়েকটা জিনকে বন্দি করছি, দুইটা জিনকে বন্দি করছি।
আরো আছে কিনা দেখেন।
হ্যাঁ বলতেছি তো, আপনারা বলিয়েন না। আর আর আছে দুইজন ছাড়া?
আরেকজন আসছে।
ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে। এটা কি পুরুষ না মহিলা?
হ্যাঁ। এটা পুরুষ।
তাহলে পুরুষ দুইজন, মহিলা একজন। এদেরকে কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। বান কুফরি কয়টা করছে?
একটা।
কুফরি
একটা।
ধরে নিয়ে আসেন ওদেরকে, চেম্বারে নিয়ে আসেন। তোমার ভিতরে ঢুকাইতাম জিনগুলোকে, ভয় পাচ্ছ? ঢুকাইতাম?
না।
ঢুকাইলে সমস্যা হবে, ঢুকে এমনি থাকুক। হ্যাঁ
একবার শরীরে তো বাইর করে দেওয়া যাবে না।
বুঝছেন নি?
মানে মিশা কথা যেমন কয়।
মিথ্যা কথা কেন? তোমার তো সমস্যা আছে, জিনের সমস্যা, জিন আছে। হুজুর
রং কোনে গেছে হুজুর গেছে।
চিনতে পারছে তোমার ভাইকে? তোমার ভাইয়ের কাছে আছে?
না।
আসেন, ওইখান থেকে চলে আসেন, চেম্বারে আসেন সবাই, জিনগুলোকে ধরে নিয়ে আসেন। আসছে
হ্যাঁ।
জোবায়ের, ওর রাতে ভয় পায়, কি যেন ওকে ধরে, কোনো কিছু মনে থাকে না। দেখেন তো কোনো জিন, গুপ্ত জিন, গুপ্ত বান, গুপ্ত কুফরি, কি কি সমস্যা?
করতে কোনো বইয়ের দিকে তাকাই না।
জিন আছে কয়জন?
আছে। দুইজন।
বান আছে?
না।
কুফরি?
না।
বান কুফরি নাই, আমি তো বান পাই নাই। এদেরকে কেউ ফাটাইছে?
হ্যাঁ।
যে
কাজল, ওদের আরেকজন রোগী আছে, ওর মা, হাত তোলা দেন। কাজল, স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ খোকন, পিতার নাম হচ্ছে আবুল বশির, আব্দুল বশির না আবুল বশির?
আবুল বসে
আবুল বস
বশির না বসর?
বসার আবুল বসার
আবুল বশর, আবুল বশর। মায়ের নাম হচ্ছে আনোয়ারা বেগম। চিনতে পারছে? তোমার আম্মুর কাছে আছে?
না।
হুজুর হাত তোলা দিছে যে উনি, চিনতে পারছে?
হ্যাঁ।
ওনাকে স্বপ্নে নাকি অনেক কিছু খাওয়ায়, অনেক কিছু দেখে। দেখেন তো কে খাওয়ায়। জিনগুলো ধরে নিয়ে আসেন, সুন্দর করে ধরে নিয়ে আসেন তাদেরকে। বসেন আপনি। নিয়ে আসছে কয়জন?
হ্যাঁ। দুইজন।
পুরুষ আছে?
না, মহিলা।
আর কোন সমস্যা আছে?
না।
তোমার জিনগুলো কই ধরে নিয়ে আসছে? চেম্বারে নিয়ে আসছে না ঢাকায়?
চেম্বারে।
খাঁচা সহ নিয়ে আসছে?
হ্যাঁ।
খোকন, ওর বাবা, হাত তোলা দেন। ওনাকে নাকি রাত্রে জিনে ধরে ঘুমের ভিতরে। কারা ধরে? কয়জনে ধরে? নিয়ে আসেন সবাই, সবাইকে নিয়ে আসেন। নিয়ে আসছে
হ্যাঁ।
কতজন?
দুইজন।
তাও দুইজন, পুরুষ না মহিলা?
মহিলা।
তোমার তিনজন জিন জান্নাতুল ফেরদাউস, তিনজনকে খাঁচার ভিতরে বন্দী অবস্থা দেখতে পাচ্ছ?
জি।
বান কুফরিগুলো কি জিনেরা করছে নাকি নিজ কোনো মানুষে করছে?
জিন করছে।
প্রত্যেকের গলার সামনে একটা একটা ছুরি চলে গেছে।
জি।
ছুরিগুলো কেমন, কালো না সাদা?
সাদা।
আল্লাহু আকবার।
তাদের কি হয়েছে?
মরে গেছে।
কি পড়ে গেছে মাথা?
জি।
আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যেভাবে যেভাবে পোজ দিছি সবাইকে এভাবে কেটে গেছে।
জি।
লাশ জ্বালিয়ে দেন সবাই। মুসলমান হলে দাফন করে ফেলেন, দাফন করেন। পান কুফরিগুলো উঠান, ওর পান কুফরি উঠান, প্রত্যেকের শরীরের ভিতর থেকে ক্ষতিগুলো বের করেন। তোমার ভাই আম্মা তোমার শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করবে, বের করতেছে।
জি।
আলহামদুলিল্লাহ বলো,
আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি বের করেন। পাঁচ হাজার দুইজন আছেন, সব বের করছে,
জি।
জ্বালিয়ে দেন, জ্বালিয়ে দিছে আগুন দিয়ে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো আর কোনো সমস্যা আছে? তুমি জিজ্ঞেস করো
লেখাপড়া মনে
হুজুর আর কোনো সমস্যা আছে? দাঁড়ান, এ প্রশ্ন করো, বলো হুজুর আর কোন।
হুজুর, আর কোনো সমস্যা আছে? না বলছে।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলো।
চলে যান।
উড়ে চলে যাবে, সেই দৃশ্য তুমি দেখতে পাচ্ছ? চলে যাচ্ছে, কিছু দেখো, চোখ খোলো, সেই দৃশ্য দেখবে।
জি। না।
হুজুররা চলে যাওয়ার দৃশ্য আমার হাতে দেখবে, এখানে তাকাও, উড়ে চলে যাওয়ার দৃশ্য দেখতে পাচ্ছ?
জি।
সত্যি?
জি।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
চলে যেতে বলো।
চলে যান।
অদৃশ্য হন হুজুর।
অদৃশ্য হন হুজুর।
আর দেখো, কিছু দেখো।
চলে গেছে। না।